সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে হাট বসে। আজ হলো 10 আগস্ট 2025, রোজ রোজ রবিবার। আমরা দেখানোর চেষ্টা করব খামার উপযোগী মিডিয়াম সাইজের ষাঁড় গরু। এই গরুগুলো আসলেই একটু পার্সেন্টেজ কম আর কি দেশের মধ্যে। এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে ধারণা দিব। দেখি এই পাশে গরুটা কত দাম চাচ্ছে ভাই, আমরা ধারণা দেই। দেখি এ পাশে সম্ভবত চাচা আছে। চাচা কত চাইছেন? গরুটার দাম কত চাওয়া? 65,000 টাকা চাওয়া দাম। দর্শক দেখেন, ছোট গরুর কিন্তু একটু দাম বেশি। 65,000 টাকা চাচা দাম চাচ্ছে। চাচা দাঁত হইছে? দুই দাঁত বয়স। ও আচ্ছা আচ্ছা, দাঁতও হয়ে গেছে দুইটা। এটা কিন্তু আর বেশি বড় হবে না। তো দেখি চাচা আজকে কত দাম পাইতেছে। চাচা কত দাম পাইতেছেন? দাম বলে কত কাস্টমার আজকে? 50-52। দর্শক 50 থেকে 52 হাজার টাকা চাচা আজকে দাম পাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের আসলে খামার উপযোগী ষাঁড় গরু। দেখি এই পাশের একটি পিওর দেশি গরু, এগুলো কিন্তু দাঁত হয়ে যাবে সে ধরনের আর কি গরু। এগুলো কিন্তু আপনার সর্বোচ্চ আপনার 60 থেকে 70 কেজি ওজন হবে। যে গরুগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খুব একটা ওজনের গরু না। দেখি ভাইয়া কত চাচ্ছে। ভাইয়া কত চাওয়া ভাই? 56,000। দাঁত হইছে? দাঁত হয়ে গেছে দুইটা। দর্শক দেখেন, 56,000 টাকার গরু, দাঁত হয়ে গেছে দুইটা। কিন্তু সর্বোচ্চ কিন্তু আপনার 60 থেকে 65 কেজি ওজন হবে, এর উপরে হবে না, ঊর্ধ্বে 70 কেজি। তো ভাইয়া আজকে কত দাম বলে কাস্টমারে?
46, 47।
46 থেকে 47 হাজার টাকা। দর্শক 46-47 হাজার টাকা দাম বলে। দেখি এই গরুটা একটু হালকা বড় হওয়ার সম্ভাবনা আছে। দেখি এই গরুটা দেখি আসলে কত দাম চাচ্ছে ভাইয়া, আমরা ধারণা দেই। ভাইয়া কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 52।
52। দাঁত হইছে?
না, দাঁতে নেই।
এটা দাঁত হয় না, এটা হালকা একটু বড় হবে আর কি। তো দেখি আজকে ভাই কত দাম পাইছে। ভাইয়া কাস্টমারে কত বলে আজকে? 44-45। দর্শক 44 থেকে 45 হাজার টাকা আজকে ভাই দাম পাইতেছে গরুটার।
এই গরুটার কেমন দাম চাচ্ছে তথ্য দিচ্ছে। আসলেই সবাই ক্যামেরার সামনে আসলে কথা বলতে পারেও না, অনেকে অনিচ্ছুক। হ্যাঁ, হাটের মধ্যে আসলে রৌদ্রের মধ্যে গরু ধরে রাখলে আসলে মন মানসিকতা ঠিক থাকে না, সেজন্য কিন্তু অনেকেই আসলে কথা বলতেও চায় না। আমরা আপনাদেরকে দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাই, আমরা তথ্য দিব। ভাইয়া এটা কত চাইছেন?
দাম চাইছি 65।
65। দাঁত কয়টা ভাইয়া?
দাঁত হয় নাই,
এখনো দাঁত হয় নাই। 65,000 টাকা চাওয়া দাম। তো আজকে কাস্টমারে কি দাম দর দেয় ভাই?
দাম বলছে 50, 51, 52, 48, 49 এরকম দাম বলছে।
কত টাকা? 48 থেকে 51 হাজার।
হ্যাঁ, 52 50 দাম হয়েছে।
দর্শক 51-52 হাজার টাকা দাম পাইছে, 4800 বলে। ভাই আমাদেরকে তথ্য দিল। ভাই আজকে বাজারটা কেমন ভাইজান?
আজকে বাজারটা ভালো না ভাই, না।
বেশি ভালো না? গরু প্রতি কম কত?
গরু প্রতি 5,000 7,000 হলে কম।
তাই কোথা থেকে আসছিলেন?
আমার বাসায় কয়রা চরপাড়া।
আচ্ছা, সিরাজগঞ্জের মধ্যেই তো?
জি, আমার বাসা সিরাজগঞ্জ জেলায়,
সিরাজগঞ্জ জেলায়। আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন না?
থানা উল্লাপাড়া। জি, আমি তিনটা নিয়ে যাচ্ছিলাম, দুটা বেচছি আর একটা আছে।
কয়টা নিয়ে আসছিলেন? ও দুইটা কি লাভ হয়েছে আল্লাহ করলে কিছু?
আল্লাহ কিছু কিছু 200 200 500 1000 এরকম লাভ হয়েছে।
তাই বেশি না?
না, আজকে বাজার ভালো না, লাভ কম।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক ভাইয়ের কাছে আমরা তথ্য নিলাম আসলে আজকে বাজার দর পরিস্থিতি কেমন সেটা সম্পর্কে। দেখি এই পাশের এই সুন্দর গরুটি ভাইয়া কত দাম চাচ্ছে ধারণা দিব। 82,000 টাকা চাচ্ছে ভাইয়া, বলতেছে 60 ভাইয়া। ভাইয়া কেমন দাম পাইছেন আজকে সর্বোচ্চ? 65-66। দর্শক 65 থেকে 66 হাজার টাকা দাম পাইছে ভাই, আমাদেরকে ধারণা দিল। তো এক ব্যাপারী ভাই কিন্তু আমাদের সামনে বললো 60 ভাইয়া। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। চাচা কত চাইছেন?
65।
65। দাঁত হইছে? দাঁতে নাই। 65,000 টাকা চাওয়া দাম। আজকে চাচা কাস্টমারে কত দাম দিছে?
50, 52।
50 থেকে 52 হাজার টাকা দাম দিছে। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, হ্যাঁ একদম ক্রসের মধ্যে আর কি, দেশের মধ্যে একটি ক্রস আছে। দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, একদম পিওর দেশি গরু। দেখি গরুটার কত দাম চাচ্ছে।
আচ্ছা,
46,000 টাকা। দর্শক 46,000 টাকা ব্যাপারী ভাইয়ের দাম দিলে গরুটার। দেখেন দাম চাচ্ছে 50-52 হাজার টাকা। হ্যাঁ 46,000 টাকা দাম দিতেছে। হ্যাঁ।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখি আসলে বিভিন্ন ধরনের আমাদের সামনে ষাঁড় গরু আছে, সেই ষাঁড় গরুগুলো আসলে আজকের কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিচ্ছি। এটি হলো সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট, এটি উল্লাপাড়া থানায়। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে একটু ধারণা দিব। বড় ভাই একটু কথা বলি, কত চাইছিলেন? 60 চাওয়া দাম। দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত এখনো দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কত দাম দিছে ভাইয়া? ও 60ই বলে, 60,000 টাকা দাম দিতেছে ভাই আমাদেরকে বলতেছে। চাইছিলেন কত তালি? 75। আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। দর্শক 75,000 টাকা দাম চাচ্ছে, 60,000 টাকা দাম দিতেছে। এই পাশে কিন্তু একটি বেশ সুন্দর একটি ষাঁড় গরু দেখেন, খুব পার্সেন্টেজ ভালো একটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুটার কিন্তু ভবিষ্যৎ ভালো। দেখি কত দাম চাচ্ছে আমরা ধারণা দিব। কত চাইছেন ভাই?
চাইছি ভাই 15।
115। ওরে বাবা রে বাবা, 115,000 টাকা দাম চাওয়া। দাঁত হয় নাই তো ভাই এখনো?
হ্যাঁ, এ বছরের বয়স হয়েছে আপনার 1 বছরের পরে।
এক বছর পার, 14-15 মাস হবে আর কি। তো আজকে কত দাম পাইলেন ভাই?
এ ভাই আরে 85 পর্যন্ত দাম পাইছি।
85। ও আচ্ছা ঠিক আছে দর্শক, এখন দাম ঠিক আছে ভাই, 85,000 টাকা দাম পাইছে, এত পায় নাই, 80-82 হাজার টাকা হয়তো বা বললে বলতে পারে ভাইরা। কিন্তু আসলে আমাদেরকেও একটু দাম, আমাদের কাছেও 2-4 হাজার টাকা কিন্তু হাতে রাইখা দাম বলে, এটা বাস্তব, কারণ ওনাদের ব্যবসা। কারণ অনেকেই আছে দাম শুইনাও কিন্তু অনেকে গরু কিনা ফেলায়। তো দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন? 82। দাঁত হয় নাই তো এখনো? এখনো দাঁত হয় নাই। তো আজকে কত দাম পাইলেন ভাই? 70-71। দর্শক 70 থেকে 71 হাজার টাকা দাম পাইছে ভাই আমাদেরকে জানাইলো। তো আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি সুন্দর সুন্দর গরু আছে দেখেন, এই পাশে কিন্তু এক জোড়া গরু। দেখে এক জোড়া গরুর কত দাম চাচ্ছে আমরা ধারণা দিব। বেশ সুন্দর গরু। চাচা কত জোড়া? কত চাচা?
চাইছে 170।
এক জোড়া 170 চাওয়া, 170 চাওয়া। দর্শক দেখেন এই এক জোড়া গরুর আজকে চাচা কত দাম দেয় কাস্টমারে?
দাম হয়েছে 140।
140। 70-70 1,40,000 টাকা দাম দেয়। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, এই বাছুর জোড়া কিন্তু খুবই ভালো। হ্যাঁ আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশের দেখেন, এই পাশের একটি সুন্দর গরু আছে, দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি তার পাশাপাশি এই পাশে আর একটি দেশি গরু আছে, আমরা এই দেশি গরুটার দাম জানাই, দেখি কত দাম চাচ্ছে এই দেশি গরুটা, আমরা তথ্য দিচ্ছি। ভাইয়া কত চাওয়া চাইছেন? কত চাচা?
85 কাকা।
85 চাওয়া দাম। দাঁত কয়টা চাচা? দাঁত 73-74 কয়। দাঁত কয়টা? দাঁত এখনো দাঁতে নাই দর্শক, এখনো গরুটা দাঁতে নাই। 73 থেকে 74 হাজার টাকা আজকে দাম পাইতেছে। সম্ভবত ওনারাও বলতেছে দাম একটু কম বেশি হবে আর কি। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম বিভিন্ন ধরনের ষাঁড় গরু সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে। দেখি এই গরুটার, ক্রস গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন?
85।
85,000 চাওয়া, 85,000 টাকা দাম চাচ্ছে দর্শক। দেখেন ক্রস গরু। আজকে কত দাম পাইলেন ভাইয়া?
72, 74।
72 থেকে 74। দর্শক, 72 থেকে 74 হাজার টাকা দাম পাইতেছে ভাই আমাদেরকে জানাইলো। আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছিলাম খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার তথ্য দিচ্ছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল আজকে, দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছিলেন?
এটা চাওয়া 75।
75,000 টাকা চাওয়া দাম একটু বেশি দর্শক। দেখেন 75,000 টাকা দাম চাচ্ছে। আজকে কত বলে কাস্টমারে ভাইয়া?
60,000 দাম বলে।
60,000। ঠিক আছে দর্শক, 60,000 টাকা দাম বলতেছে। দেখেন এই ষাঁড় বাছুরটার 60,000 টাকা দাম দিতেছে ভাই আমাদেরকে জানাইলো।
এটা কোন চ্যানেল ভাই?
কৃষকের কৃষি চিত্র ভাইয়া,
কৃষকের কৃষি
চিত্র। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি এই পাশে এই লটে বেশ কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। এই পাশে ভাই আছে। ভাইয়া কয়টা আছে?
আছে 8টা।
বেচা বিক্রি করছেন?
দুটো বেচছি।
10টা নিয়ে আসছিলেন। বাজারটা কেমন পাইলেন ভাই?
বাজার একটা ভাই কম কম।
নরম বাজার। এইটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা 75।
75। 75 চাওয়া। দাঁত হয়েছে মনে হয় না? দুই দাঁত। আচ্ছা দর্শক, দুই দাঁতের গরু 75,000 দাম চাচ্ছে। আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাইয়া?
60, 62।
60-62। কয় কেজি ওজন হবে ভাই? 100 কেজি হবে? 100 কেজি হবে না দর্শক, প্রায় 100 কেজি ওজন হবে। 60-62 হাজার টাকা ভাই দাম পাইতেছে। ভাই একটু দেখে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন বিভিন্ন ধরনের ষাঁড় গরু, এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা ছিলাম সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাটে। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। একদম পিওর একটি সুন্দর একটি দেশি জাতের মধ্যে একটু হালকা ক্রস আছে। দেখি কত দাম চাচ্ছে। কত চাচ্ছেন বড় ভাই? 75। 75,000 টাকা চাওয়া দাম। দেখি আজকে কাস্টমারে কত দাম দিছে। ভাইয়া কত দাম দিছে আজকে কাস্টমারে? 60-62। 60-62 হাজার। পালের গরু ভাই, পালের গরু, পালেরই। আজকে দাম কেমন মনে হচ্ছে ভাই?
কম। আচ্ছা ঠিক আছে ভাইয়া। দর্শক ভাই বলতেছে পালের গরু আজকে দাম কম আমাদেরকে জানাইলো। আমরা আসলে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশের একটি সুন্দর একটি গরু আছে, চাচা বলতেছে শাহিওয়াল। চাচা এটা শাহিওয়াল না ক্রস? চাচা কত চাওয়া, কত চাওয়া চাচা? 52,000। 52,000 চাচার দাম চাওয়া। চাচা পালের গরু?
হ্যাঁ বাবা।
পালের, পালের গরু। দর্শক দেখেন চাচা আজকে কাস্টমারে কত কয় আজকে?
44 45।
44 থেকে 45 হাজার। দর্শক 44 থেকে 45 হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন চাচার কিন্তু এটা পালের গরু, আমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলো। বিভিন্ন ধরনের আজকে ষাঁড় গরু আসলে আমদানি হচ্ছে। বোয়ালিয়া গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। এগুলা কিন্তু সব পালন উপযোগী, খামার উপযোগী বিভিন্ন ধরনের ষাঁড় গরু। চাচা কি দাম কইলেন? দাম কইছেন? দেখি চাচা দাম বলতেছে, কত টাকা দাম দিতেছে আমরা ধারণা দিব।
কেনা দাম ধরে তোমাকে দিলাম আমি। বিশ্বাস করো মানিক চাচা, এটা তোমাকে অন্যরকম ভালোবাসি তাই।
কত বলে দিছেন ভাইয়া? এখন কত বলে দিলেন?
বলছে 41।
41। আর আপনি?
টাকা কম। আমি 40 করে দিচ্ছি।
ও 40 কইছেন।
40 হে কয় 41 করে দেয়।
ও আচ্ছা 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 ঠিক আছে। দর্শক দেখেন 41,000 টাকা বলে দিছে ভাই। চাচা একটু 40-এর নিচে বলছেন চাচা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন বিভিন্ন ধরনের আসলে ষাঁড় গরু খামার উপযোগী এই হাটে কেমন দামে বেচা বিক্রি ছিল তার তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।